স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা শেয়ার করব কিভাবে নবজাতক আগমনের আগে প্রস্তুতি নিতে হয়। মেডিক্যাল প্রস্তুতি: ডাক্তারের চেক আপ, নিয়মিত চেক আপ করুন এবং প্রয়োজনীয় পরীক্ষা সম্পন্ন করুন। হাসপাতালের ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পোশাক, টয়লেট্রিজ এবং শিশুর জিনিসপত্র প্যাক করুন। প্রসব পরিকল্পনা, আপনার ডাক্তারের সাথে প্রসব পরিকল্পনা তৈরি করুন। ঘরের প্রস্তুতি: শিশুর থাকার জায়গা, শিশুর জন্য নির্দিষ্ট থাকার জায়গা তৈরি করুন। শিশু সুরক্ষা, ঝুঁকিপূর্ণ জিনিস সরিয়ে ফেলুন এবং সুরক্ষা ব্যবস্থা নিন। পোশাক ও সরঞ্জাম, শিশুর প্রয়োজনীয় সবকিছু প্রস্তুত করুন। মানসিক প্রস্তুতি। মানসিক প্রস্তুতি, সন্তান জন্মের পরের জীবনের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। যত্নের প্রশিক্ষণ, নবজাতকের যত্নের প্রশিক্ষণ নিন। যোগ এবং রিল্যাক্সেশন, নিয়মিত যোগ বা মেডিটেশন করুন। এই ছিল নবজাতক আগমনের আগে কিছু প্রস্তুতির টিপস। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার মন্তব্য এবং প্রশ্ন কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।